বয়স কি শুধুই একটি সংখ্যা? অনেকেই হয়তো বলবেন না, কারণ বয়স বাড়লে শক্তি কমে, হাঁটা ধীর হয়ে যায়। কিন্তু এই প্রবীণকে দেখুন, ৭৩ বছর পেরিয়েও তিনি যেন তার সুইট 16-এই আছেন। একের পর এক ইন্টারন্যাশনাল রেকর্ড গড়ে চলেছেন ৭৩ বছর বয়সের অ্যাথলিট সুলথা কামাথ। তিনি খালি পায়ে দৌড়াচ্ছেন মাইলের পর মাইল, আর এমন দৌড়ে তার ঝুলিতে রেখেছেন ১১০০টি মেডেল। সাধারণ মানুষ যেখানে ৪০ পেরুলেই বিশ্রামে ঝুঁকে পড়ে, সেখানে তার প্রতিটি পদক্ষেপ যেন বলে স্বপ্নের কোনো বয়স হয় না। তার গল্প যেন এক অনুপ্রেরণার বাতিঘর। ভারতের কর্ণাটকের মাঙ্গালুরু শহরের এই বাসিন্দা এক সরল রাস্তা দিয়ে খালি পায়ে দৌড়াচ্ছেন। তার একটাই নেশা, ম্যারাথন দৌড়ানো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কেউ হয়তো একবার তাকিয়ে বলবে, এই বয়সে এত শক্তি কোথা থেকে আসে? উত্তর একটাই, দৃঢ় মানসিকতা আর সুশৃঙ্খল জীবনযাপন। সুলথা কামাথ ৭৩ বছরের এই অদম্য নারী শুধু দৌড়ান না, বরং একের পর এক ম্যারাথনে অংশ নিয়ে বয়ে আনছেন অনুপ্রেরণার গল্প।
உடம்பு நல்லா இருக்கும். அப்புறமா எங்களுக்கு ஏஜ் ஆனாங்க,
সুলতা জানালেন, সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম ও সুষম খাবার খাওয়ার বিকল্প নেই। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের মতো রোগ প্রতিরোধে এই অভ্যাস অত্যন্ত কার্যকর। তিনি বলেন, বয়স যতই হোক, যদি জীবনযাপন সুশৃঙ্খল হয় তবে ৭০ বছর বয়সেও ৫০-এর মতো তরুণ লাগবে। বেশি খাওয়া উচিত নয়, ঘরে তৈরি খাবারই সেরা। পিৎজা আর বার্গার থেকে দূরে থাকুন। সুলতার জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো দৌড়ানো। তার কথায়,
আমি দৌড়াতে খুব ভালোবাসি। দৌড়ানোর সময় মনে হয় যেন বাতাসে ভাসছি। দৌড়ানোর সময় দারুণ সুখ পাই। এমনকি টাকা না থাকলেও দৌড়ানো থামাবো না।
তার এই প্রেম তাকে নিয়ে গেছে জাতীয় ও আন্তর্জাতিক স্তরের মঞ্চে। গত কয়েক দশকে তিনি অংশ নিয়েছেন ২২টি আন্তর্জাতিক ম্যারাথনে। তার ঝুলিতে রয়েছে প্রায় ১১০০টি মেডেল। সবশেষে তিনি মাঙ্গালুরুর ২১ কিলোমিটারের নিভিএস ম্যারাথনে তৃতীয় স্থান অর্জন করেন, যার সময় ছিল ২ ঘন্টা ৫১ মিনিট ৪৮ সেকেন্ড।
நீங்கள் இவ்வளோ ஸ்லிம்மாக எப்படி இருக்கீங்கன்னு கேட்குறாங்க.
তরুণদের প্রতি একটি স্পষ্ট বার্তা দিয়ে তিনি জানান, শিক্ষার পাশাপাশি শারীরিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। মোবাইল আর টিভিতে অতিরিক্ত সময় ব্যয় না করে দৌড়ানো বা ব্যায়ামে মন দিন। এটাই দীর্ঘমেয়াদে আপনার জীবন বদলে দেবে। অর্পিতা জাহান, RTV.